আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা হিন্দি ভাষা শিখতে চান অথবা হিন্দি ভাষা শিখতে আগ্রহী। কেননা কাজের ক্ষেত্রে হিন্দি ভাষা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত হিন্দি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তোমহারে বাদ মে হু অর্থ তোমার পরে আমি আছি। তোমহারে অর্থ তোমার, বাদ অর্থ পরে, মেহু অর্থ আমি আছি। তোমহারে বাদ মেহু অর্থ তোমার পরে আমি আছি। আপকে বাদ কন হে অর্থ আপনার পরে কে আছে। আপকে অর্থ আপনার, বাদ অর্থ পরে, কন হে অর্থ কে আছে। আপকে বাদ কন হে অর্থ আপনার পরে কে আছে। তোম ইস বার নেহি অর্থ তুমি এইবার না। তোম অর্থ তুমি, ইস বার অর্থ এইবার, নেহি অর্থ না। তোম ইস বার নেহি অর্থ তুমি এইবার না। ভোহ কাহা হে অর্থ সে কোথায়। ভোহ অর্থ সে, কাহা হে অর্থ কোথায়। ভোহ কাহা হে অর্থ সে কোথায়। তোম কাহা হো অর্থ তুমি কোথায়। তোম অর্থ তুমি, কাহা হো অর্থ কোথায়। তোম কাহা হো অর্থ তুমি কোথায়। মে বাহার হু অর্থ আমি বাহিরে আছি। মে অর্থ আমি, বাহার হু অর্থ বাহিরে আছি। মে বাহার হু অর্থ আমি বাহিরে আছি। মে কাম্পার হু অর্থ আমি কাজে আছি। মে অর্থ আমি, কাম্পার হু অর্থ কাজে আছি। মে কাম্পার হু অর্থ আমি কাজে আছি। তোম সাব কাহা হো অর্থ তোমরা সবাই কোথায়। তোম অর্থ তোমরা, সাব অর্থ সবাই, কাহা হো অর্থ কোথায়। তোম সাব কাহা হো অর্থ তোমরা সবাই কোথায়। হাম সাব খেল রাহে হে অর্থ আমরা সবাই খেলতেছি। হাম অর্থ আমরা, সাব অর্থ সবাই, খেল রাহে হে অর্থ খেলতেছি। হাম সাব খেল রাহে হে অর্থ আমরা সবাই খেলতেছি। তো কেয়া হুয়া অর্থ তাতে কি হয়েছে? তো অর্থ তাতে, কেয়া অর্থ কি, হুয়া অর্থ হয়েছে। তো কেয়া হুয়া অর্থ তাতে কি হয়েছে? সিধে মুদ্দে পার আও অর্থ সোজা কথায় আসো। সিধে অর্থ সোজা, মুদ্দে পার অর্থ কথায়, আও অর্থ আসো। সিধে মুদ্দে পার আও অর্থ সোজা কথায় আসো। সিধে মুদ্দে পার আতে হে অর্থ সোজা কথায় আসা যাক। সিধে অর্থ সোজা, মুদ্দে পার অর্থ কথায়, আতে হে অর্থ আসা যাক। সিধে মুদ্দে পার আতে হে অর্থ সোজা কথায় আসা যাক। মুঝে ছুনা নেহি অর্থ আমাকে স্পর্শ করবে না। মুঝে অর্থ আমাকে, ছুনা নেহি অর্থ স্পর্শ করবে না। মুঝে ছুনা নেহি অর্থ আমাকে স্পর্শ করবে না। লেকিন কিউ অর্থ কিন্তু কেন? লেকিন অর্থ কিন্তু, কিউ অর্থ কেন। লেকিন কিউ অর্থ কিন্তু কেন? তোম ইয়ে জলদি কারো অর্থ তুমি এটা তাড়াতাড়ি করো। তোম অর্থ তুমি, ইয়ে অর্থ এটা, জলদি অর্থ তাড়াতাড়ি, কারো অর্থ করো। তোম ইয়ে জলদি কারো অর্থ তুমি এটা তাড়াতাড়ি করো। কিসি তারাহ কুচ কাহো অর্থ কোনোভাবে কিছু বলো। কিসি অর্থ কোনো, তারাহ অর্থ ভাবে, কুচ অর্থ কিছু, কাহো অর্থ বলো। কিসি তারাহ কুচ কাহো অর্থ কোনোভাবে কিছু বলো। মে কাবিহ কাবিহ যাতে হো অর্থ আমি মাঝে মাঝে যাই। মে অর্থ আমি, কাবিহ কাবিহ অর্থ মাঝে মাঝে, যাতে হো অর্থ যাই। মে কাবিহ কাবিহ যাতে হো অর্থ আমি মাঝে মাঝে যাই। আমতোর পার অর্থ সাধারণত। আমতোর পার অর্থ সাধারণত। বহুত আম বাত হে অর্থ খুব সাধারণ কথা। বহুত অর্থ খুব, আম অর্থ সাধারণ, বাত অর্থ কথা। বহুত আম বাত হে অর্থ খুব সাধারণ কথা। কন জানতা হে অর্থ কে জানে। কন অর্থ কে, জানতা হে অর্থ জানে। কন জানতা হে অর্থ কে জানে। জোরসে বলো অর্থ জোরে বলো। জোরসে অর্থ জোরে, বলো অর্থ বলো। জোরসে বলো অর্থ জোরে বলো। ফিরসে কোশিশ কারো অর্থ আবার চেষ্টা করো। পিরসে অর্থ আবার। কোশিশ অর্থ চেষ্টা। কারো অর্থ করো। পিরসে কোশিশ কারো অর্থ আবার চেষ্টা করো। মুঝে জবাব দো অর্থ আমাকে উত্তর দাও। মুঝে অর্থ আমাকে। জবাব দো অর্থ উত্তর দাও। মুঝে জবাব দো অর্থ আমাকে উত্তর দাও। মুঝে ইয়াদ দিলায়ে অর্থ আমাকে মনে করিয়ে দিও। মুঝে অর্থ আমাকে। ইয়াদ দিলায় অর্থ মনে করিয়ে দিও। মুঝে ইয়াদ দিলায়ে অর্থ আমাকে মনে করিয়ে দিও। তোম বিলকুল নেহি অর্থ তুমি কোনোভাবেই না। তোম অর্থ তুমি। বিলকুল নেহি অর্থ কোনোভাবেই না। তোম বিলকুল নেহি অর্থ তুমি কোনোভাবেই না। আপ শান্ত হো যাইয়ে অর্থ আপনি শান্ত হয়ে যান। আপ অর্থ আপনি। শান্ত হো অর্থ শান্ত হও। যাইয়ে অর্থ যান। আপ শান্ত হো যাইয়ে অর্থ আপনি শান্ত হয়ে যান। তোম মাত পুছো অর্থ তুমি জিজ্ঞেস করো না। তোম অর্থ তুমি। মাত পুছো অর্থ জিজ্ঞেস করো না। তোম মাত পুছো অর্থ তুমি জিজ্ঞেস করো না। তোম খুশ রাহো অর্থ তুমি খুশি থাকো। তোম অর্থ তুমি। খুশ অর্থ খুশি। রাহো অর্থ থাকো। তোম খুশ রাহো অর্থ তুমি খুশি থাকো। তোম ইয়াহা আও অর্থ তুমি এখানে আসো। তোম অর্থ তুমি। ইয়াহা অর্থ এখানে। আও অর্থ আসো। তোম ইয়াহা আও অর্থ তুমি এখানে আসো। তোম ইয়াহা মাত আও অর্থ তুমি এখানে এসো না। তোম অর্থ তুমি। ইয়াহা অর্থ এখানে। মাত আও অর্থ এসো না। তোম ইয়াহা মাত আও অর্থ তুমি এখানে এসো না। তোম মেরে পাস আও অর্থ তুমি আমার কাছে আসো। তোম অর্থ তুমি। মেরে অর্থ আমার। পাস অর্থ কাছে। আও অর্থ আসো। তোম মেরে পাস আও অর্থ তুমি আমার কাছে আসো। তোম ইয়ে ভুলো না মাত অর্থ তুমি এটা ভুলো না। তোম অর্থ তুমি। ইয়ে অর্থ এটা। ভুলো না মাত অর্থ ভুলো না। তোম ইয়ে ভুলো না মাত অর্থ তুমি এটা ভুলো না। তোম ইয়াহা মাত হাসো অর্থ তুমি এখানে হেসো না। তোম অর্থ তুমি। ইয়াহা অর্থ এখানে। মাত হাসো অর্থ হেসো না। তোম ইয়াহা মাত হাসো অর্থ তুমি এখানে হেসো না।
Audio Jungle.